আসসালামু আলাইকুম। বাচ্চারা বারবার বলার পরে বাবা বাইরে হবো বাইরে হবো, আমাকে এদেরকে বাইরে করে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও। তখনই চলে গেলাম সরাসরি গুলশান দুই নাম্বার শাহাবুদ্দিন পার্কে। ওইখানে ওই পার্কে ঢোকার পরে দেখলাম বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা এবং মনোরম একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। ঢাকা শহরে আসলে সুন্দর পরিবেশ জায়গাটা খুবই কম। বিভিন্ন ধরনের খেলাধুলা, বাচ্চারা খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি করার একটা জায়গা আছে, ঘোরাঘুরির জায়গা, একটা হাঁটাহাঁটির জায়গা। বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম। এরপরে দেখলাম এক পাশে ব্যায়ামের কিছু সরঞ্জাম সাজানো আছে। চিন্তা করলাম নিজে কিছু ব্যায়াম করে নেই, যেহেতু শরীরটা আমার মোটা মোটা হয়ে গেছে, একটু ব্যায়াম করে নিলাম। পাশাপাশি বাচ্চারা বললো যে বাবা আমরাও ব্যায়াম করব, ব্যায়াম করাইলাম। বিভিন্ন ধরনের ব্যায়ামের সরঞ্জাম সাজানো আছে, সবগুলো ব্যায়ামই আমি ট্রাই করলাম একটু একটু করে। মোটামুটি ভালোই লাগলো, শরীরটা একটু স্বস্তির আসলো। এ একটা ব্যায়ামের অপশন খুব সুন্দর, ভালো লাগলো কয়েকটা ব্যায়াম। তো মনোরম পরিবেশ খোঁজার জন্য চলে আসলাম ঢাকা শহর গুলশান দুই নাম্বার বিচারপতি শাহাবুদ্দিন পার্কে।
কি?
এই হলো আজকে আমাদের ঘোরাঘুরি শেষ।